আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মূলত সেপ্টেম্বরের বাইশ তারিখ। তো আমাদের হচ্ছে যে তেইশ তারিখ থেকে হচ্ছে মার্কেট ওপেন হবে। মূলত হচ্ছে যে শনিবার আর রবিবার দুই দিন মার্কেট বন্ধ থাকে, ফরেক্স মার্কেট। তো আমরা হচ্ছে যে আজকে মূলত হচ্ছে আমাদের উইকলি অ্যানালাইসিস করব। আমাদের উইকলি অ্যানালাইসিস হচ্ছে যে কোথায় বাইং জোন আর কোথায় সেলিং জোন আছে, আমরা মূলত ওই বিষয়গুলো দেখব। তো আজকে হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে তেইশ তারিখ থেকে, মানে সেপ্টেম্বরের তেইশ তারিখ সোমবার থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা অ্যানালাইসিস করব। এটা হচ্ছে যে আগামী শুক্রবার পর্যন্ত, মানে নেক্সট উইক। তো এখন হচ্ছে যে আমরা চলে আসছি হচ্ছে যে ওয়ান উইক ওয়ান উইক হচ্ছে যে গোল্ডের মার্কেটের গোল্ডের ওয়ান উইকে আছি। তো গোল্ডের ওয়ান উইকে আছি, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে এখানে আমরা যেটা দেখতেছি এখানে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ আছে, গোল্ড মূলত বুলিশ আছে এখানে। তো আমাদের হচ্ছে যে এখানে মার্কেট মূলত গোল্ড বুলিশ আছে। যদি হচ্ছে যে আমাদের এই যে ওয়ান উইকের মানে হচ্ছে যে গত উইকের যেই ক্যান্ডেলটা ছিল, এই ক্যান্ডেলটা যদি হচ্ছে যে নিচ থেকে ক্লোজ দিত বা হচ্ছে যে গ্রিন ক্যান্ডেলটা যদি হচ্ছে রেটে ক্লোজ হইতো, তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ এখন মার্কেট হচ্ছে যেটা বেয়ারিশ থাকবে বা বেয়ারিশ মানে চলবে। তো এখন মার্কেট হচ্ছে যে এখানে যে আগের যেই উইকলি যে হাই ছিল ওই হাই ব্রেক করে দিছে। তো মার্কেটের এখন টার্গেট হচ্ছে যে নেক্সট আরেকটা হাই তৈরি করা। তার মানে হচ্ছে আমাদের আগামী সপ্তাহে আমরা মূলত হচ্ছে যে বুলিশের দিকেই থাকবো ওয়ান উইক অনুযায়ী। আচ্ছা, এখন যদি আমরা হচ্ছে যে ওয়ান ডেতে চলে যাই, তাহলে দেখেন আমরা চলে আসলাম হচ্ছে যে ওয়ান ডে টাইম ফ্রেমে। ওয়ান ডে টাইম ফ্রেমে মূলত হচ্ছে যে এখানে আমাদের এখানে আমাদের যেটা দেখতেছি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মূলত হচ্ছে যে এখানে তো আমাদের হচ্ছে যে ওয়ান ডে অনুযায়ী ওয়ান ডে অনুযায়ী আমরা যদি একটু এখানে বিষয়গুলো দেখি, তাহলে দেখেন এখান থেকে আমরা যদি হচ্ছে যে একটা ট্রেন্ড লাইন ড্র করি, তাহলে আমাদের যে ট্রেন্ড লাইনটা হবে এটা হবে হচ্ছে যে এখান থেকে এই লেভেল থেকে হচ্ছে যে সরাসরি মার্কেট আমাদের হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে সরাসরি আমাদের হচ্ছে যে এই লেভেলে হিট করবে। তো এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে মানে এটা মূলত টেন লাইনের লেভেল। তো আমি যদি আপনাদেরকে টেন লাইনটা দেখেন এখানে একটা টাচ করছে, সো সেক্ষেত্রে এখানে একটা টাচ করছে, তার মানে হচ্ছে দুইটা টাচ করছে। তো এখানে হচ্ছে যে সেকেন্ড বার হচ্ছে যে আমাদের এই লেভেলটাতে হিট করবে। তো এই লেভেলটা মূলত হচ্ছে যে আমাদের এই লেভেলটা হচ্ছে যে আমাদের আশি থেকে আমাদের এই লেভেলে হিট করবে মার্কেট, মূলত এখান থেকে হচ্ছে যে এই আশির লেভেলে গিয়ে হিট করবে, তারপর হচ্ছে যে মার্কেট পরবর্তীতে এখান থেকে ডাউনে মানে আসবে, ঠিক আছে, মানে ডাউনে আসার সম্ভাবনা বেশি। তো আমি হচ্ছে যে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে এই বাউন্ন মানে হচ্ছে যে আপনার ছাব্বিশশো আশির লেভেল, ছাব্বিশশো আশি থেকে একাশির যে লেভেল আছে এটা হিট করবে। হিট করার পরে তারপরে মার্কেট হ্যাঁ ড্রপ করবে। তো তারপর হচ্ছে যে আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের হচ্ছে যে একটা অর্ডার ব্লক মার্কেট মেক করছে, মানে আমাদের হচ্ছে যে বাইং জোন। হ্যাঁ, বাইং জোনটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে যে এই লেভেলটা, আমাদের এটা মূলত হচ্ছে যে একটা বাইং জোন। তো আমাদের এই জোনটা হচ্ছে যে buying zone, then next buying zone হচ্ছে যে আমাদের এই লেভেলটা, এটা হচ্ছে ওয়ান ডে অনুযায়ী হচ্ছে যে আমাদের এখানে বাইং জোনগুলো। তো এখানে যদি আমরা একটু ড্র করি তাহলে হচ্ছে যে দেখেন আমাদের মূলত হচ্ছে যে এখানে হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার মেক করছে মার্কেট। তো এটা হচ্ছে যে বস বস আর হচ্ছে যে নিচে যেই লেভেলটা আছে এটা মূলত হচ্ছে লিকুইডিটি সুইপ। তো এটা মূলত হচ্ছে লিকুইডিটি। তো তারপর হচ্ছে যদি আমরা আর একটু পিছনে দেখি তাহলে দেখেন আমাদের এখানেও একটা বস ক্রিয়েট করছে, মানে হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করছে, এটা মূলত আমাদের একটা বস ব্রেক অফ স্ট্রাকচার। তো এখন যদি হচ্ছে যে আমরা এস ফোরে চলে যাই, তাহলে আমরা এস ফোরে গিয়ে হচ্ছে যে আমাদের যদি লেভেলগুলো আবার খুঁজি তাহলে চলে গেলাম হচ্ছে যে এস ফোরে, এস ফোরে। তো এস ফোরে যাওয়ার পর আমাদের হচ্ছে যে ওয়ান ডেতে আমাদের এগুলা ছিল মূলত হচ্ছে যে আমাদের বস হয়েছে, মানে হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, দেন লিকুইডিটি হান হয়েছে। তো এখন যদি আমরা এখানে দেখি তাহলে দেখেন হচ্ছে যে মূলত এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যদি এগুলো একটু কেটে দেই তাহলে দেখেন তো আমাদের হচ্ছে যে এখানে এখানে যদি আমরা ফোর আওয়ার অনুযায়ী আমরা দেখি তাহলে এখানে আমাদের প্রথম হচ্ছে যে চোজ ক্রিয়েট করছে মার্কেট। চোজ ক্রিয়েট করছে হচ্ছে যে আমাদের এই যে এই লেভেলটা মূলত হচ্ছে যে চোজের লেভেল আমাদের, এটা হচ্ছে যে মার্কেট চোজ ক্রিয়েট করছে, এটা হচ্ছে যে অ্যাডভান্স চোজ বলা যায়, এটা হচ্ছে অ্যাডভান্স চোজ। তো আমরা হচ্ছে যে অ্যাডভান্স চোজ পেলাম। এখন মার্কেট এখান থেকে যদি হচ্ছে আমরা একটু দেখি তাহলে দেখেন মার্কেট এখান থেকে হচ্ছে একটা টেন লাইন মেক করার ট্রাই করতেছে মার্কেট। তো আমরা যদি হচ্ছে যে এখানে টেন লাইন ড্র করে দেই তাহলে আর হচ্ছে যে আমাদের উপর থেকে হচ্ছে যে উপরের হচ্ছে যে এই লেভেলটা থেকে হচ্ছে যে একটা টেন লাইন মার্কেট মেক করতেছে।
তো এখানে হচ্ছে যে আমাদের একবার ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, আমরা যদি এটা ড্র করে নেই তাহলে হচ্ছে যে এটা হচ্ছে কি আমাদের ব্রেক অফ স্ট্রাকচার, মানে হচ্ছে যে বস ক্রিয়েট করছে, মার্কেট বস ক্রিয়েট করছে। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে ফোর আওয়ার অ্যানালাইসিসও বলতেছে যে মার্কেট হচ্ছে যে মার্কেট হচ্ছে যে মূলত হচ্ছে যে আমাদের ছাব্বিশশো আশি থেকে মার্কেট হচ্ছে যে ড্রপ করবে। তো আমরা হচ্ছে যে ছাব্বিশশো আশি লেভেলে যদি একটু ড্র করে নিই তাহলে দেখেন ছাব্বিশশো আশি, তো আমাদের এটা হচ্ছে ছাব্বিশশো আশির লেভেল। আমরা মূলত হচ্ছে যে এই জুন থেকে আমরা মূলত সেলের দিকে যাব। আমাদের এই জুনটা হচ্ছে খুবই স্ট্রং একটা জুন হবে, কারণ এটা হচ্ছে যে টেন লাইনের সাপোর্ট পাচ্ছে, তারপর আবার হচ্ছে যে মানে টেন লাইনের সাপোর্ট পাচ্ছে, তারপর টেন লাইনের রেজিস্ট্যান্স পাচ্ছে। তো এখান থেকে যদি আমরা একটু দেখি যে মার্কেট পরবর্তীতে হচ্ছে যে আমাদের কোথা থেকে ডাউনে আসতে পারে বা কোথা থেকে আমরা বাই করব। তো এখন দেখেন এখানে মার্কেট মূলত হচ্ছে যে আমরা যদি দেখি তাহলে হচ্ছে আমাদের এখানে একটা স্ট্রং একটা লেভেল আছে আমাদের মূলত ফোর আওয়ারে। তো আমরা যদি মার্কেট এই লেভেলে পাই তাহলে আমরা এখান থেকে বাই করতে পারবো। এটা হচ্ছে যে পঁচিশশো একানব্বই থেকে পঁচিশশো একানব্বই থেকে আর হচ্ছে যে পঁচিশশো চৌরাশি পর্যন্ত, মানে পঁচিশশো একানব্বই থেকে পঁচিশশো চৌরাশি, এটা একটা স্ট্রং লেভেল। তো আমরা যদি মার্কেট হচ্ছে যে পরবর্তীতে এখানে যদি এই জোনে পাই তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে আপের জন্য ট্রেড করব। আমরা অবশ্যই আপের দিকে থাকব যত সময় মানে যত সময় পর্যন্ত হচ্ছে যে এই যে একাশির যে জোন আছে আপনার হচ্ছে যে ছাব্বিশশো আশি বা ছাব্বিশশো একাশি পর্যন্ত, আমরা হচ্ছে যে ওই জোন পর্যন্ত মার্কেট যত সময় পর্যন্ত হিট না করবে অত সময় পর্যন্ত আমরা অবশ্যই বাইয়ের দিকে চিন্তা করব। অবশ্যই আমরা বাইরের দিকে চিন্তা করতে হবে, কারণ মার্কেট হচ্ছে যে বুলিশ। তো এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে যদি ওয়ান আওয়ারে যাই তাহলে হচ্ছে যে ওয়ান আওয়ারের যেই জোনগুলো আছে আমরা যদি ওই জোনগুলো ওই জোনগুলো একটু ড্র করি তাহলে দেখেন, আচ্ছা আমরা চলে আসলাম হচ্ছে আমাদের এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আমরা হচ্ছে যে যেখানে জোনগুলো আমরা দেখতেছি সেটা হচ্ছে যে আমাদের মূলত হচ্ছে যে এখানে এখানে একটা স্ট্রং জোন ছিল, এই জোনটা থেকে মার্কেট আপে গিয়েছে। এখানে মূলত একটা স্ট্রং জোন ছিল, এই জোন থেকে মার্কেট আপে গিয়েছে। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের আরেকটা জোন ছিল এখানে বাইং জোন, আমাদের হচ্ছে যে এই লেভেলটা পর্যন্ত লাস্ট মার্কেট আসতে পারে। যদি হচ্ছে আমরা আগামী সপ্তাহে হচ্ছে যে যদি আমাদের ছাব্বিশশো একাশি লেভেলে হিট করে তাহলে হচ্ছে যে মার্কেট এখান থেকে সরাসরি মার্কেট এই লেভেলে হিট করবে।
তো এখান থেকে হচ্ছে যে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে অবশ্যই আমরা মূলত বাইয়ের দিকে চিন্তা করব, এখানে বাইয়ের দিকে চিন্তা করব, বাইয়ের দিকে চিন্তা করব যত সময় পর্যন্ত মার্কেট মার্কেট যত সময় পর্যন্ত হচ্ছে যে আমাদের আস মানে হচ্ছে ছাব্বিশশো আশি পর্যন্ত না যাবে অত সময় পর্যন্ত আমরা বাইরের দিকে ট্রেড করার ট্রাই করব। তো আমরা যদি এখানে পরবর্তী মার্কেট হচ্ছে যে কীরকম হতে পারে আমরা যদি ওইটা একটু দেখি, তাহলে দেখেন আমরা মূলত হচ্ছে যে এখানে হচ্ছে যে একটা আমরা হচ্ছে যে এখানে একটা লেভেল পাচ্ছি, সেটা হচ্ছে যে এফবিজি লেভেল, ওয়াটার ব্লকের লেভেল। তো আমরা ওয়াটার ব্লকটা মেক করে নিলাম। এখন মার্কেট এখান থেকে যেটা হবে, এখান থেকে মার্কেট যেটা হবে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে এখান থেকে আপে যাবে, কারেকশানে আসবে, আপে যাবে, দেন কারেকশানে আসবে, তারপর আবার আপ করবে। আপ করে আমাদের হচ্ছে যে এখানে বিরাশি যেই লেভেলটা আছে মূলত আমাদের ওই লেভেলটা পর্যন্ত আমাদের ফোকাস থাকবে। দেন আমরা হচ্ছে ওই লেভেল থেকে হচ্ছে যে ডাউনের জন্য ট্রাই করব। দেন পরবর্তীতে হচ্ছে মার্কেট এরকম হতে পারে। তো মার্কেট হচ্ছে যে পরবর্তীতে আমরা হচ্ছে এরকম দেখব। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের অবশ্যই ফোকাস রাখতে হবে বাইয়ের দিকে। আমাদের আগামী সপ্তাহে ফুল যে সপ্তাহটা আছে আমরা এই সপ্তাহটা অবশ্য বাইরের দিকে ফোকাস করব। দেন পরবর্তীতে যখন আমাদের হচ্ছে যে লেভেলটা হিট করবে, আমাদের বিরাশি যে লেভেলটা আছে ওই লেভেলটা যখন হিট করবে তখন আমরা ওখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য ট্রাই করব, ঠিক আছে। তো আমাদের আগামী সপ্তাহে আমরা মূলত হচ্ছে যে মার্কেট বুলিশ দেখব। তো এই হচ্ছে এই হচ্ছে গোল্ডের অবস্থা। পরবর্তীতে আমরা হচ্ছে যে পরবর্তী মুভমেন্ট দেখে আমরা হচ্ছে যে আমাদের গ্রুপে সিগন্যাল প্রোভাইড করব। তো আপাতত হচ্ছে যে আমরা যেটা বুঝলাম আমাদের হচ্ছে যে এখানে হচ্ছে যে বাইং জোন, আমরা এখানে বাইং জোন পেলাম, দেন এখানেও বাইং জোন পেলাম। তো আমাদের আগামী উইকে বা হচ্ছে যে আমাদের এই যে ছাব আমাদের হচ্ছে যে তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা মূলত হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করব বেশি। আর এখানে মার্কেটের মুভমেন্ট দেখে পরবর্তীতে ওয়ান আওয়ার অ্যানালাইসিস করে আমি তো ইউটিউবে শেয়ার করব। আর আপনারা যারা হচ্ছে যে নতুন আছেন বা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর আপনারা যদি হচ্ছে যে ফরেক্সে ট্রেড করে থাকেন সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমি মূলত হচ্ছে যে টেলিগ্রামে প্রতিদিন দু একটা করে সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।